অন্যদিকে নজর রাখবো যে খবরের দিকে, আজই সংসদে প্রথম অধিবেশন 2024-এর যে Lok Sabha নির্বাচন এবং তার পরবর্তীতে modi সরকার নির্বাচিত হয়েছে, এনডিএ জোট সংসদে রয়েছে এবং এবার আজ সেই সরকারেরই প্রথম যে অধিবেশন রয়েছে অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে আজ শপথ গ্রহণ করবেন প্রোটেম স্পিকার ভর্তৃহরি মেহতাব। আপনাদের জানিয়ে রাখি, আজই সরকার গঠনের পর লোকসভার প্রথম অধিবেশন এবং 3রা জুলাই পর্যন্ত চলবে এই প্রথম অধিবেশন। সাংসদ হিসেবে সংসদে শপথ জয়ী সদস্যদের আজই প্রথম অধিবেশন সংসদের। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর তত্ত্বাবধানে আজ শপথ নেবেন প্রোটেম স্পিকার। সরকার গঠনের পর লোকসভার প্রথম অধিবেশন আজ থেকেই শুরু হবে। সাংসদ হিসেবে সংসদে আজ শপথ গ্রহণ করবেন জয়ী সদস্যরা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর তত্ত্বাবধানে শপথ নেবেন প্রোটেম স্পিকার। ইতিমধ্যেই আপনাদের জানিয়েছি, প্রোটেম স্পিকারকে অসহযোগিতার সিদ্ধান্ত নিয়েছে বিরোধী ইন্ডিয়া জোট। প্রোটেম স্পিকারকে সাহায্য করার জন্য যে প্যানেল তৈরি করা হয়েছিল সেই প্যানেলের মধ্যে থেকেই ইন্ডিয়া জোটের তিন সদস্য তারা প্রোটেম স্পিকারকে অসহযোগিতার সিদ্ধান্ত নিয়েছে। সরব হয়েছে ইন্ডিয়া জোট। প্রোটেম স্পিকারকে কেন ভর্তৃহরি মহতাবকে নির্বাচিত করা হয়েছে সে কারণে সরব হয়েছে তারা। অন্যদিকে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, আজই কিন্তু সংসদে প্রথম অধিবেশন এবং প্রথমেই শপথ নেবেন আজ প্রধানমন্ত্রী Narendra modi. মঙ্গলবার পর্যন্ত চলবে শপথ গ্রহণ অনুষ্ঠান। আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর তত্ত্বাবধানে শপথ নেবেন প্রোটেম স্পিকারও এবং প্রথমেই শপথ গ্রহণ করবেন প্রধানমন্ত্রী Narendra modi.